আমরা তো জাহিলি যুগের দুই একটা দলিল দেই, ফুড়িন্তরে জিন্দা গাড়ি লইতা, জিন্দা তেলও বিরান করি লইতা, এটা তো জন্মর পরে করতা। আমরা অত নাফরমান বলছি, জন্মর আগে ওইগুলো শেষ করি দেই, এগুলো দুনিয়া তাইতেও দিই না। তো তার আগে গুনার খাস আমরা ছাড়তাম। গুনার খাস ছাড়লে আল্লাহ রাজি হইন, খুশ হইন। আর গুনার খাস ছাড়া, গুনার খাস রে বাদ দেওয়া, ওটাও সবচেয়ে বড় নেকি। আলোক হিসাবে নেকি করার কোনো দরকারও নাই ভাই। গুনাহ ছাড়ি দিলে মনে করবা আমি মুত্তাকি বনি গেছি। আর গুনাহ যে বন্দা ছাড়ি দিব, অটোমেটিক হে নেকির খাজও লাগিয়ে দিব। আল্লাহ ফরমাইতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদার হল তুমি তাই তাকওয়া ইখতিয়ার করো। মুনাফিক রে, ইহুদি, নাসারারে কইতরা না, ইমানদার হলরে। তে বোঝা গেছে ইমানদার ইমান আনার বাদেও গুনাহ করবা। কথা লাগিন আল্লাহ কইতরা তুমি তাই আল্লাহর আযাব রে ডরাও, ইয়ানি আল্লাহর আযাব তাকিন বাসো গুনার খাস ছাড়িয়া। তে আমার ভাই হল, দোস্ত বুজুর্গ হল, গুনার খাস ছাড়লে কিলা ছাড়তাম? ছাড়বার পদ্ধতি কিতা, তরিকা তো জানা লাগবো না। কোন তরিকায় চললে গুনার খাস ছুটিব? ও আল্লাহ একটা তরিকা বতলাইতরা আমরা রে, এগুইল ওয়াকুনু মা'আস সাদিকিন। সচ্চা মানুষ, বালা মানুষ, নেক মানুষ, সত্যবাদ মানুষের লগে থাকো। আমরার সাথী যে নইতা, আমরার ইয়ার যে হইতা, যারে দোস্ত বানাইতাম, ইন বাদ মানু না, বালা মানু হইতা। ড্রাগস খানে वाला না, মেহমানদারি করনে वाला, হারাম খানে वाला না, হালাল খানে वाला, गाली गुलूच करने वाला ना, बल्कि प्यार मोहब्बत बांटने वाला। এই আমরা সাথী বনতা। আল্লাহ অর্ডার দিত আমরা রে, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্য মানুষের লগে রইতাম। আর আল্লাহ আরেক জায়গাত আল্লাহ নবীরে অর্ডার দিতরা। আসলে নবীরে কোয়া উদ্দেশ্য না, বলকে নবীর মাধ্যমে আমরা রে কইতরা, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহ বিল গাদাতি ওয়াল আশি। এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনারে ও মানুষের লগে জড়িত হিসাবে রাখবা, মিলাইয়া রাখবা, যেগুলো মানুষে সকাল আর বিকাল আপনারে আল্লাহরে কিতা করুন, ইয়াদ করুন। খারে কইতরা? নবীদিরে কইতরা। হালাকে নবী অন্য মানুষের লগে রইতা নি না নবীর লগে অন্য মানুষ রইতা? আল্লাহর নবীরে কইতরা আপনি রইবা ওগুলো মানুষের লগে। লিহাজা আল্লাহর নবীরে যে জায়গা খোয়া ওর বালা মানুষের লগে রইবার লাগে, সকাল বিকাল যেগুলো মানুষ আল্লাহরে ইয়াদ করেন ওগুলো মানুষের লগে থাকবা। তে আমরা লাগি তো ফরজ বনি দেয় যে আমরা বালা মানুষের লগে রইতাম। কথা লাগিন ফার্সিতে একটা কাহাবত আছে, বালা মানুষের লগে রইলে বাদ মানু বালা বনি দেয়, আর বাদ মানুষের সঙ্গী বানাইলে বালা মানু বাদ বনি দেয়। বলা না?
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ফরমাইতরা, এক মানুষ বালা ইয়া বাদ সার্টিফিকেট দেওয়ার তরিকা তিনটা হইছে। স্বীকৃতি জলদি দিতাম না, এই তিন জিনিস দেখার বাদে আপনি স্বীকৃতি দিবাই মানু বালা নিনা বাদ। কোনটা কিন এক জিনিস হইল যে তার দুস্তরে দেখো, মানে আমি রুহুল ইসলাম, আমি কতখান ফানিত আছি, আমি কতখান বালা কতখান বাদ, এই জিনিস আপনাইতে চেক করতে হইলে আপনি আমার দোষ দেখুন। রাইট ড্রাগস খানেওয়ালা যদি আমার সাথী থাকুন, শরাব খানেওয়ালা যদি আমার সাথী থাকুন, গুনার খাজর মধ্যে লিপ্ত মানুষ যদি আমার লগে উঠা বুয়া করেন, তো মনে করবা দাল মে কুছ কালা হে। ইন কিরা কররা লেবাদা ফিন্দিসন বালা মানুষ, কিন্তু হকিকতে ইনো বালা না, ওরনা তো তাই বালা মানুষের লগে রইতা। আর যদি আমার ভাই হল আমি খাজেই বালা মানুষের লগে দুদিন দেখি, আমার উঠা বুয়া এর বাদে আমার চলাত ফিরত যদি বালা মানুষের লগে থাকে, তো মনে করবা নাই মানু বালা। তে বালা মানুষ আর বাদ মানুষের সিনার এক তরিকা হইল, এই মানুষের দোষ দেখো, তার হে খার লগে উঠা বসা করে। আল্লাহ নবী আলাইহি সালাতু ওয়াসসালাম একবার প্ল্যান বানাইলা যে মক্কার যেগুলো বড় বড় সর্দার হল, লিডার, যেটাই আল্লাহ নবীরে মানন না, নবীর চাহত ওখান আইল, কথা মানুষের লগে একবার দুদিন খুশুসি আমি মুলাকাত করি নাই, তো মনে কথা মানুষ ইমান লইয়া আইবা। আর একটা সর্দারে ইমান আনিলে যদি তার করে তো বহুত।